কমেন্টের একটি কমেন্টের।
আকাশে যেভাবে মেঘ ঝিলকাচ্ছে এবং মেঘের যে গর্জন, এর মধ্যে আমার এই ভিডিওটি করা মোটেই ঠিক হয়নি, এখন আমি বুঝতে পারছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা দেখতে পারবেন যে এই ভিডিওতে মেঘের গর্জন এবং মেঘ চমকানো।
আজ 5 অক্টোবর রোজ রবিবার, মিরপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সাথে মেঘের গর্জন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করুন, দেখুন যে আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের মিরপুর এমনভাবে মেঘের গর্জন হচ্ছে যে ভিতরে অন্যরকম অনুভূতি হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই যে মিরপুর বাস স্ট্যান্ড মোড় দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে মেঘের যে বিদ্যুৎ চমকানো, এই বিদ্যুৎ চমকানোর মধ্য দিয়েই কিন্তু দেখুন যে জীবন জীবিকার তাগিদে মানুষজন ছোটাফাটা কোর্স করে বেড়াচ্ছে, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আমার দোকান থেকে ভিডিওটি করছি। প্রচুর মেঘ এবং বিদ্যুৎ চমকানো, প্রচুর পরিমাণের বৃষ্টি, সেই সাথে মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকানো। কেমন যেন আজ মিরপুরে এই রকম গর্জন হচ্ছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আকাশে প্রচুর মেঘ, এখন দুপুর 2টা বেজে কয়েক মিনিট হবে। এই মেঘের জমকানো, এই চমকানোর ভিতর দিয়েই কিন্তু আমি এই ভিডিওটি ধারণ করেছি। আপনারা ইতিমধ্যে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন মোড় কিন্তু একদম পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, কোনো লোকজন কিন্তু সেই রকম নাই, যার যার নিজ নিজ গন্তব্য স্থানে পৌঁছে গিয়েছে। দুপুরবেলা, এই দুপুরবেলায় কিন্তু একদমই ফাঁকা হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, নিত্য রকম খবর পেতে অবশ্যই আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখলেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা লক্ষ্য করুন যে বাতাস কিন্তু হচ্ছে, এরই মধ্যে বাতাসও হচ্ছে, প্রচুর পরিমাণের বাতাস। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে পানির স্রোত, অলরেডি বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এখানে এক ভাইকে পেয়েছি, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, আপনি কোথায় যেতেছিলেন?
ভাই, আমি বাজারে যাচ্ছিলাম।
বাজারে যেতেছিলেন, তো বৃষ্টির ভিতরে আটকে গেছেন।
এখন বৃষ্টির পর তার কিছু ঠেকানির মতন
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কিন্তু আমি করেছি খুবই খুবই কষ্ট করে আমি ভিডিওটি করছি, কারণ এই যে মেঘ ঝিলকাচ্ছে এবং মেঘের গর্জন হচ্ছে, ডাক করার ভাব, আমি তার মধ্যে দিয়েই কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি। তাই আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিকে লাইক করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে কেমন বৃষ্টি, কেমন মেঘ এবং মেঘের যেই বিদ্যুৎ চমকানো, আমার জানের ভিতর ভয় ভয় লাগছে। এর মধ্যেও কিন্তু আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে কত রিস্ক, কত রিস্কের মধ্যে মানুষজন এই যে জীবনযাপন চলছে। এই যে দেখুন, দেখতে পারলেন, দেখতে পারলেন প্রিয় ভিউয়ার্স, দেখুন মানুষজন দিনের বেলায় যে হেডলাইট, মোটরসাইকেলের হেডলাইট জ্বালাইয়ে কিন্তু চলে বেড়াচ্ছে, দেখছেন? এই যে চলে যাচ্ছে, এই যে চলে গেল, দেখতে পারলেন ইতিমধ্যেই। প্রিয় ভিউয়ার্স, মিরপুর বাস স্ট্যান্ড থেকে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, আপনারা কিন্তু সেগুলো দেখে থাকেন। আর আপনাদের মাঝে যেই ভিডিওগুলো তুলে ধরি, এই ভিডিওগুলো এলাকার খবর খবরগুলো কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারেন। তাই অবশ্যই আমাদের পেজটিকে কিন্তু ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখেন যে একটি লাইক এবং একটি কমেন্টে আপনারা কিন্তু দেখতে পেলেন যে মেঘের যে বিদ্যুৎ চমকালো, এই বিদ্যুৎটা যে কত বড় ধরনের আলোকিত হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই যে এত রিস্কের মাধ্যমে আমি যে ভিডিওটি ধারণ করছি আপনাদেরকেই কিন্তু দেখানোর জন্য, তাই আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। বিভিন্ন সময় আমি আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন বিদ্যুৎ চমকানো, বিদ্যুৎ চমকানো, এরই মধ্যে তারপরও মানুষজন কিন্তু তাদের জীবিকা নির্বাহের জন্য রাস্তায় নেমেছে, চলাফেরা করছে। যদিও রাস্তা এখন ফাঁকা, দুই একজনকে দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে এবং আকাশে মেঘ থাকে, অবশ্যই কমেন্টে লিখবেন, না থাকলেও লিখবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।